আমি Sree Pradip. আজকের আলোচনা একটু ভিন্ন। আজকের আলোচনা হবে সংখ্যাকে নিয়ে, সংখ্যা, ওয়ার্ড বা কোনো ডিজিট। একটি সংখ্যা আপনার জীবনের পরিবর্তন আনবে। কি করে আনবে? সঠিকভাবে সংখ্যাটি নিজের জীবনে ব্যবহার করতে হবে। কিভাবে ব্যবহার করবেন? বহু তাবিজ, বহু কবচ, বহু রত্ন, বহু মূল পড়েছেন, বহু মন্ত্র জপ করেছেন, শুধুমাত্র কি করবেন দিশা পাচ্ছেন না। একটি মাত্র কাজ আমি আপনাদের দেখাচ্ছি, যেটা সংখ্যা তথ্য বলে আপনাদের কাজ করবে। যাদের জীবনে কেতু ডিস্টারবেন্স, প্রচুর গুপ্ত শত্রু আপনার জীবনে, কেতু ডিস্টারবেন্স। এই যে আমাদের বুড়ো আঙ্গুলের যে পর্বটা, এই যে একদম মাথার যে পর্বটা আছে, এই পর্বটের ঠিক এই জায়গাটায়, থামের জায়গাটায়, যে জায়গাটায় থাম, এই জায়গাটায় প্রত্যেকদিন ঘুম থেকে উঠে নীল কালির পেন দিয়ে এখানে একটা 7 লিখুন, 7 মাথায় রাখতে হবে। ঘুম থেকে উঠেই লেখা শুরু করতে হবে। যতবার লেখাটা আবছা হয়ে যাবে ওখানে আপনাকে আরেকবার 7 লিখতে হবে, কিচ্ছু করার দরকার নেই। 7 লিখবেন, আবছা হবে, আরেকবার 7 লিখবেন। করুন 10 দিন 15 দিন করুন। যে আপনার পরম শত্রু ছিল, দেখুন না মিত্র হয় কিনা। যে আপনার শত্রু ছিল, যাকে আপনি ভয় পেতেন, দেখুন না আপনার জীবনে পজিটিভ এনার্জি আসে কিনা। করুন 15 দিন করে আপনাকে আমার মতামতটা জানান যে প্রদীপ দা, হ্যাঁ আমরা উপকৃত হয়েছি, জানান আপনি। নমস্কার দর্শক বন্ধু, সুস্থ থাকুন, ভালো থাকুন।